তিন কোটি হিন্দু সম্প্রদায় যদি আপনার বিরুদ্ধে রাস্তায় নামে, আপনার উপদেষ্টার গদি কিন্তু থাকবে না, মাথায় রাখতে হবে। কারণ তিন কোটি হিন্দু সম্প্রদায়কে জ্বালিয়ে দিয়ে, তিন কোটি হিন্দু সম্প্রদায়কে রাগিয়ে আমি বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি কেউ ক্ষমতায় থাকতে পারবে না।
পঞ্চগড়, ঠাকুরগাঁও, লালমনিরহাট এই সকল জেলায় আপনার বর্ডারের পাশে যে এলাকাগুলো ছিল সেই এলাকাগুলোতে একের পর এক তাদের বাড়িতে অগ্নিসংযোগ, লুটপাট হলো। কিন্তু তখন আপনারা সবাই কি করলেন? আপনারা চুপ করে রইলেন এবং Facebook এ ঢুকে কি করেন? সংখ্যালঘু ট্রাম্প কার্ড খেলতেছে আপনার এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হিন্দু শিক্ষার্থী, বাংলাদেশের হিন্দু শিক্ষার্থী, সবাই সংখ্যালঘু ট্রাম্প কার্ড খেলে। আপনারা শুধু এখন ট্যাগ লাগানো রাখেন, ট্যাগ যে আমরা হচ্ছে ভারতের দালাল, আমরা হচ্ছে এই দেশের দালাল, আমরা ওই যে ইসকন হচ্ছে রয়্যাল এজেন্ট, হাবি জাবি অনেক কিছু। কিন্তু এই যে বাস্তবিক পক্ষেই যে অ্যাটাকগুলো হইল, সেই অ্যাটাকগুলো নিয়ে আপনাদের মুখে একটা বুলি পর্যন্ত পাওয়া গেল না।
শাহবাগে হচ্ছে চিন্ময় প্রভুর ওনার যে গ্রেপ্তারের প্রতিবাদে একটা বিক্ষোভ মিছিল হলো, কিন্তু সেখানে যখন সমাবেশ বা বিক্ষোভ মিছিলই বলি, বিক্ষোভ মিছিলটা হলো সেখানে প্রশাসন ছিল, উপস্থিত ছিল, কিন্তু যখন তাদের উপর একদল পেটোয়া বাহিনী লাঠি নিয়ে এসে তাদের উপর আক্রমণ করলো, কিন্তু এখানে প্রশাসনের আমি কোনো ব্যবস্থা নিতে দেখিনি। আমি যখন ভিডিওগুলো দেখলাম, দেখে খুবই অবাক হয়ে গেছি। তার মানে কি পুলিশই এখানে কি সহযোগিতা করছে, নাকি বর্তমান সরকারের সহযোগিতায় এগুলো হচ্ছে? আপনি আমার কোনো নিরাপত্তা দিতে পারছেন না, আমার ঘরে আগুন, আমার বাড়ি ভাঙচুর হচ্ছে, আমি যখন রাস্তায় নামছি আমাকে দালাল বলে আখ্যায়িত করা হচ্ছে, আমার লীগের ট্যাগ দেওয়া হচ্ছে। কেন আমাকে লীগের ট্যাগ দেওয়া হবে? আমারও তো বাক স্বাধীনতা আছে, আমি মানুষ, তাই না? আমি তো এই দেশেরই মানুষ। তাহলে আমি যখন আমার স্বাধীনতাটাই আমি ফলাইতে না পারলাম, আমার অধিকার আমি পাচ্ছি না, আমার আমি একটা কথা বলবো, আমি কিছু বললেই, কোনো প্রতিবাদ করলেই বলা হবে আচ্ছা তুমি হচ্ছে দালাল, তুমি এটা করছো, তুমি ওর এজেন্ডা, তুমি রাজনৈতিক বাস্তব পদ ইয়ে উদ্দেশ্য বাস্তবায়ন করছো। আমি তো কোনো রাজনৈতিক উদ্দেশ্য বাস্তবায়ন করতে আসিনি। আপনারা যদি মনে করেন যে এটা অযৌক্তিক কোনো দাবি, আট দফা যে অযৌক্তিক দাবি, আপনারা আমাদেরকে দেখান, বোঝান, তাহলে আমরা চুপ করে যাব। কই আপনারা তো কোনো ব্যবস্থাই নিচ্ছেন না।
আপনি একটি শিক্ষিত মানুষ, আপনি একটি বুদ্ধিমান মানুষ হয়ে কেন সেই ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের মতো আপনারা চরিত্র বহন করছেন, সেটা আমাদের কাছে এখনো বোধগম্য নয়। আমরা সম্মিলিত সনাতনী জাগরণ জোটের পক্ষ থেকে আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে সুস্পষ্টভাবে বলতে চাই, আমাদের সনাতনী ভাইদের উপর যদি হামলা করা হয়, মামলা করা হয়, গ্রেপ্তার করা হয়, আমাদের উপর যদি কোনো প্রকার অত্যাচার নেমে আসে, ফলাফল কিন্তু ভালো হবে না। বারবার বলে যাচ্ছি, ফলাফল কিন্তু ভালো হবে না। আপনারা আমাদের সাথে বসুন, আমরা বিশ্বাস করি আপনারা যদি আমাদের সাথে বসেন, সমাধান মাত্র চব্বিশ ঘন্টায় সমাধান হবে, চব্বিশ ঘন্টায় সমাধান হবে। কিন্তু আপনারা কিন্তু আমাদের সাথে বসার কোনো মানে অবজ্ঞা করে যাচ্ছেন। আজকে কোনো না কোনো এক উপদেষ্টা বলেছেন রাষ্ট্রদ্রোহ মামলা হলে কঠোর ব্যবস্থা নেবেন, চিন্ময় প্রভুকে উদ্দেশ্য করে বলেছেন। সেই উপদেষ্টাকে বলতে চাই, তিন কোটি হিন্দু সম্প্রদায় যদি আপনার বিরুদ্ধে রাস্তায় নামে, আপনার উপদেষ্টার গদি কিন্তু থাকবে না, মাথায় রাখতে হবে। কারণ তিন কোটি হিন্দু সম্প্রদায়কে জ্বালিয়ে দিয়ে, তিন কোটি হিন্দু সম্প্রদায়কে রাগিয়ে আমি বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি কেউ ক্ষমতায় থাকতে পারবে না।